রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পিতা ও মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানে পাঠালেন। তখন তিনি বলিলেন, তোমরা কোমল আচরণ করিও, কঠোরতা প্রদর্শন করিও না। তাহাদের সুসংবাদ শোনাও, ভীতি প্রদর্শন করিও না। এবং একে অপরকে মানিয়া চলিবে। তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু তাহাকে বলিলেন, আমাদের দেশে বিত নামক এক প্রকার পানীয় প্রস্তুত করা হয়, অর্থাৎ যাহা মধুর সিরকা হইতে তৈরি। উত্তরে তিনি বলিলেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তুই হারাম। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো চুরাশি। মুসলিম বন্দীদের মুক্তির ব্যবস্থা করো এবং দাওয়াতকারীর দাওয়াত কবুল করো। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো পঁচাশি।